আমি নুসি, এবার এইচএসসি দিলাম, ফলাফলের অপেক্ষায় আছি। টিউশনি করি আর একটা এনজিওতে চাকরি করি। বাবা নেই, বাবা মারা গেছে আমি অষ্টম শ্রেণীতে থাকতে। আমার আজও মনে আছে, সেদিন ছিল জানুয়ারির ষোলো তারিখ। আমি সপ্তম শ্রেণী থেকে চতুর্থ স্থান অধিকার করে অষ্টম শ্রেণীতে উঠলাম। বলাই তো হলো না আপনাদের, আমরা দুই বোন, আমি বড় আর আমার ছোট একটা বোন আছে। সে যখন তৃতীয় শ্রেণী থেকে প্রথম হয়ে চতুর্থ শ্রেণীতে উঠল, বাবা তখন আমার বোনের রেজাল্ট দেখে খুব খুশি হলো আর আমাকে বলল, এটা কি রেজাল্ট করলি? সেদিন বাবা ওকে চল্লিশ টাকা দামের কোন আইসক্রিম খাওয়ালো, আমাকে দিল না, কারণ আমার রেজাল্ট প্রথম আসেনি তাই। কিন্তু পরের দিন আমাকেও দিল। খুব বেশি সময় না, দুই হাজার চোদ্দোর কথা। তখন আমাদের কাছে চল্লিশ টাকার কোন আইসক্রিম ছিল খুবই প্রিয় আর খুবই দামি কিছু। এটা বাবা সবসময় দিত না, আমরা ভালো কোনো কিছু করলে দিত, যেমন সেটা রেজাল্ট বা কোনো কিছুতে ভালো করলে। আমাদের পরিবারটা তেমন বড় ছিল না, এক রুমের একটা একচালা বাসা থাকতাম বস্তিতে, যা আমাদের কাছে কলোনি নামে পরিচিত। চারজন মাত্র সদস্য ছিল আমাদের পরিবারের। তেমন বিলাসিতা ছিল না, তেমন কোনো ফার্নিচার বা কোনো দামি কাপড় চোপড়ও ছিল না। মধ্যবিত্ত ছিলাম, কিন্তু অভাব ছিল না, খুব ভালো খেতাম। আমাদের কাছে ভালো বলতে মাছ ভাত সবজি খাবার। বাবা সবসময় দু হাত ভর্তি বাজার করে আনতো আর কমলা আম এগুলো বেশি কিনতো, অন্য ফল তেমন কিনতো না। বাবা সারাদিন বাসায় থাকতো আর ফোনে কথা বলতো। বাবাকে বাজার ছাড়া তেমন কোনো কাজে যেতে দেখতাম না। বাবা ছিলেন খুব সচেতন মানুষ, শিক্ষিত আর খুব গম্ভীর টাইপের। আমরা বাবাকে খুব ভয় পেতাম। আবার বাবার কাছে আমাদের যত আবদার ছিল, মাও আমাদের খুব ভালোবাসতো, আদর করতো, তবে সেটা পড়ালেখা ঠিক রাখলে, তাছাড়া আর কিছুই না। আমি অনেক কনজারভেটিভ পরিবারের সন্তান ছিলাম, হাবাগোবা তেমন কিছুই বুঝতাম না। পড়ালেখা আমার তখন ভালো লাগতো না, কিন্তু আমরা দুই বোন খুবই মেধাবী ছিলাম। আপনারা বিলিভ করবেন কিনা জানি না, আমি সারা বছর তো পড়তামই না, এমনি বই নিয়ে বসে থাকতাম আর পরীক্ষার আগের দিন কেঁদে কেঁদে পড়তাম আর খুবই ভালো রেজাল্ট করতাম। আমার মেধা অনেক ভালো ছিল, একবার পড়লে আমি বানিয়ে বানিয়ে লিখতে পারতাম আর আমার অনুমান সবসময় সত্যি হতো। এজন্য আমি আমার বান্ধবীদের কাছে খুবই কাছের ছিলাম। স্কুলে বা প্রাইভেটে আমার খুব সুনাম ছিল, আমাকে টিচাররাও খুব আদর করতো। আসলে তা এখন বুঝতে পারছি সব পরিবারের গাইডলাইন। জীবনের এ সময় এসে বুঝতে পারলাম পরিবারের ছায়া যদি ঠিক হয় তাহলে সব ঠিক। আমি তো বললামই বাবা খুব সচেতন। তখন থেকে আমার পরিবারের কথা ছিল জীবনে পড়ালেখা ছাড়া কিছুই নেই, আর এটাই জীবনের সুখে থাকার অংশ। আমাদের কাছে জীবনের মানে ছিল বিলাসিতা, ছিল স্কুলে যাওয়ার সময় পাঁচ টাকা টিফিনে বাসায় আসা, বাসার একটু দূরে একটা টিনের মার্কেট ছিল, ওটা থেকে গিয়ে ঈদের জামা কাপড় কেনা আর টিভি দেখা, খাওয়া, ঘুমানো, আর কিছুই বুঝতাম না। আমাদের বাবা আমাদের কোনো কিছুই খোলাখুলি বলতো না, খুব ভয় পেতাম বাবাকে, তবে ভালোবাসতাম। আমাদের নানার বাড়ি ওটাই আমাদের একমাত্র বেড়াতে যাওয়ার ঠিকানা ছিল। আমাদের কোনো দাদার বাড়ি ছিল কিনা তখন জানতামই না, আর জিজ্ঞাসা করতাম না, ভয় পেতাম। ফুফু, চাচা, দাদা দাদি কখনো দেখিনি আর আছে কিনা জানতামও না। আপনারা হয়তো জেনে অবাক হবেন যে আমি অষ্টম শ্রেণী পড়া অবস্থা পর্যন্ত জানতামই না বাবা কি করে। বাবাকে জিজ্ঞাসা করলে বলতো ব্যবসা, এতটুকুই। আর কেউ জিজ্ঞাসা করলে আমাকে আমি তাই বলতাম। চিন্তা করেন আপনারা আমি কেমন হাবাগোবা ছিলাম, ভাবলেই হাসি আসে।
আমি তখন কখনো কোনো রেস্টুরেন্টে যাইনি, কখনো মাইক্রোতেও চড়িনি, শুধু নানু বাড়ি যেতাম বাসে করে, আর কোথাও গেলে রিক্সা, সিএনজি। আসলে তখন আমরা জানতাম চিটাগংয়ে শুধু আমরা থাকি আর আমাদের এই শহরে কেউ নেই। আমার বাবা কখনো আমাদের সাথে নানু বাড়ি যেত না, শুধু মা, আমি আর বোন যেতাম। বাবা কখনো কোনো অনুষ্ঠান কিংবা কারো মৃত্যুতেও যেত না। সবাই জিজ্ঞাসা করলে মা তা কৌশলে এড়িয়ে যেত। আমার নানা বাড়িও তেমন পয়সাওয়ালা ছিল না। আমরা গেলে মা বাজারের টাকা দিত, নানুদের তা দিয়ে বাজার করতো আর আমরা তা খেতাম। কয়েকদিন থাকতাম, আবার বাসায় চলে আসতাম। আমার নানুর বাড়ি খুবই ভালো লাগতো, কারণ ওটা গ্রামে ছিল, উঠান ছিল, অনেক ভালো লাগতো। আসতে চাইতাম না, আসার সময় কান্না করতাম। আমার নানু আমাদের খুবই আদর করতো, এখনও করে। বাবা প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা নিয়ে আসতো। আমি আর আমার বোন খেতাম না, কারণ আমাদের ভালো লাগতো না নাস্তা। আর এখন খেতে ইচ্ছা করলেও খেতে পারি না। মাছ খেতাম না আমরা, ঘৃণা লাগতো। আর এখন মাছ কখন খাইছি ভুলেই গেছি। ও আর একটা কথা বলা হলো না, বাবা মাঝে বাহির থেকে এসে কতগুলো ছোট ছোট কাগজ পড়তো, তা আমাদের ধরতে দিত না। আর তাতে আরবি লেখা থাকতো, সাপ কিংবা পুতুলের ছবি থাকতো, আর তার গায়ে আরবি লেখা থাকতো। আর বাবা তা পড়তো। একদিন মায়ের কাছ থেকে শুনলাম এটার নাম তা'বিজ। অনেক কথাই বললাম, আসলে না বললে বুঝবেন কিভাবে। তো জানুয়ারির ষোলো তারিখ সকালবেলা আমি সাতটায় কোচিংয়ে গেলাম। রেডি হয়ে যাওয়ার সময় দেখলাম বাবা নাস্তা খাইতেছে টিভিতে সাতটার খবর দেখে। আমি সেদিন সকালে বাবার সাথে কোনো কথা বলিনি, কারণ সেদিন কোচিংয়ে যেতে দেরি হয়ে যাইতেছিল। মা বাইরে পালং শাক কুটতেছিল। শীতকাল, তখন মায়ের থেকে বাহিরে শীত লাগতেছিল, তাই মা রুমে এসে বাবার পাশে শাক কুটতে বসলো। আমি বেরিয়ে গেলাম। সেদিন কোচিংয়ে স্যার আসেনি, তো আমি আর আমার বাকি সহপাঠীরা কতক্ষণ স্যারের জন্য অপেক্ষা করে বাসায় চলে আসলাম। পথে বাবাকে দেখলাম। আমি বাসার রাস্তায় ঢুকলাম, বলে রাখা ভালো, আমাদের বাসাটা ছিল বাজারের কাছে, বাজারে ফেলে তারপর আমাকে বাসায় ঢুকতে হবে। তো আমি দূর থেকে দেখলাম বাবা বাজারের ভেতরে ঢুকছে। আমি তা দেখে বাসায় এসে মাকে বললাম, তারপর আমি কাঁধ থেকে ব্যাগটা রাখলাম। খবর আসলো বাবা বাজারে পড়ে গেছে। মা তাড়াতাড়ি বের হলো। আমার মনে আছে মা উড়না নিতে ভুলে গেছে, বাসা থেকে বের হইতেছিল, আর আমি মাকে আমার উড়না দিলাম। মা আর কয়েকজন লোক মিলে বাবাকে হাসপাতালে নিয়ে গেল। তখন বেলা দশটা শেষ, এগারোটা বাজতেছে। মা এখনো আসতেছে না। আমার বাবা কেমন আছে তা খবর পাইতেছি না। আমরা দুই বোন আর আমরা বাসায় একা, খুব ভয় লাগতেছিল। মা আসলো একটা সিএনজি করে। মা আসছে আর যে লোকগুলো বাবাকে হসপিটালে নিয়ে গিয়েছিল তারা আসছে, কিন্তু বাবা আসে নাই। তারা বলল বাবা আর নেই, স্ট্রোক করে মারা গেছে। আপনাদের বোঝাতে পারবো না তখন আমাদের কেমন লেগেছে। আমরা হাউমাউ করে কান্না করতে লাগলাম, জিজ্ঞাসা করতে লাগলাম আমার বাবা কই, বাবার লাশ কই? তারা বলল বাবার লাশ নাকি তার ছেলে নিয়ে গেছে। আমি অবাক হলাম, আমরা তো দুই বোন, তাহলে বাবার ছেলে আসলো কোথা থেকে?